হ্যালো, হোয়াটস আপ গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো 3D holographics কিভাবে বানায়। একটা সামান্য একটা বক্সের মাধ্যমে আমরা কিন্তু আজকে 3D হলোগ্রাফিক্সটি বানাবো। তো চলুন দেখা যাক। তো এই দেখতেছেন, এই সামান্য একটা বক্স দিয়ে আমরা 3D holographics বানাতে পারবো। তো আপনাদেরকে কি করতে হবে, এই সামনে দিয়ে কাটতে হবে যেন আপনারা দেখতে পারেন। আর মোবাইলের সাইজে, মোবাইলের মাপ দিয়ে এটা কেটে ফেলবেন যেন মোবাইলের উপরে এইভাবে রাখা যায়। আর এই দুই পাশে দুইভাবে এইভাবে এরকম কেটে ফেলবেন সমানভাবে। এই যে আমার দোনো পাশে কাটা হয়ে গেছে। তো আমি আপনাদেরকে এখন দেখাই। তো আপনারা এই এমন একটা বক্সের মাপ বরাবর একটা কাঁচ নেবেন, কাঁচ নিয়ে ওটা ভিতরে ঢুকাবেন। আপনারা যদি কাঁচ নাও থাকে তাহলে সাদা একটা জরি কাগজ আছে, কাঁচের মতো এরকম একটা জিনিস আছে, ওটা ব্যবহার করলে হবে। তো আমি এখন দেখাই। এই যে দুই সাইডে কোনা দিয়ে ঢুকা ফেলাবেন, এই যে ঢুকাই। তো এই যে দেখতেছেন, আমি দুই পাশে কাঁচটা ভিতরে ঢুকাই দিছি। এই যে আমার এই কাঁচটা, এটা এইভাবে এই সমানভাবে ঢুকাই দিছি, আর উপর মোবাইল আছে। তো এখন আমরা 3D video একটা ডাউনলোড করে নিই, তারপর আমরা উপরে লাগাবো, তারপর আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমাদের 3D holographic video download হয়ে গেছে। তো আমরা এটা এখন আপনাদেরকে লাগিয়ে দেখাবো। এটা গেছিল। তো আপনারা প্রথমে মোবাইলের আলোটা একটু লো করে রাখবেন, বেশি উড়ে দিলে তো খারাপ দেখা যাবে, সুন্দর মতো দেখা যাবে না। তো আমি লো করে দিচ্ছি। তো এখন তো আপনাদের কাছে আমাদের এটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।